আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। লতিরাজ কচু চাষ পদ্ধতি লতিরাজ কচু চাষ পদ্ধতি বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে এখানে প্রজেক্টে দেখতে পাচ্ছেন লতিরাজ কচু চাষ। কচুর এই জমিতে কচু রোপণ করা হয়েছে তিন মাস হচ্ছে, মানে এই জমিতে লাগানোর বয়স তিন মাস। এখানে ছয় হাজার পিস চারা রোপণ করা আছে। তো যাই হোক, অটোমেটিকলি এই জমিতে সম্পূর্ণ গাছে লতি কাটা শুরু করেছি, দুই মাস পর থেকেই লতি কাটা শুরু করেছি। দেখেন প্রতিটি গাছে আলহামদুলিল্লাহ সুন্দর লতি বের হয়েছে। তে লতিরাজ কচুর একটা গুণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার এক বিঘা জমি যদি লতিরাজ কচু চাষ করেন মিনিমাম পাঁচ থেকে ছয় মণ লতি উৎপাদন করতে পারবেন। ইউটিউবের ভিতরে অনেকেই অনেক ধরনের গল্প দেয়, এটাও অবাস্তব। তেরো চোদ্দ মণ করে লতি প্রতি সপ্তাহে কাটলে উঠবে না, কারণ আমরা নিয়মিত চাষাবাদ করি, আমরা জানি যে কেমন লতি আসে। আপনারা যখন লতিরাজ কচু চাষাবাদ করবেন, লতির মাথা থেকে যে চারাগুলি বের হয়, দেখেন এই যে আমার আমার এই চারাটা লতির মাথা থেকে বের হয়েছে, এই যে লতির মাথা থেকে চারা বের হয়েছে। এই চারাগুলি যদি আপনারা রোপণ করেন তাহলে দেখা যাবে এই গরমের সময় রোপণ করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি বের হয়ে আসবে। আর যদি শীতকালীনের সময় রোপণ করেন সেক্ষেত্রে আড়াই মাস লাগবে, কারণ শীতের সময় কচুর চারাটা বড় হতে অনেক সময় লাগে। তে এক বিঘা জমিতে আপনারা যদি লতিরাজ কচুর চারা চাষ করেন তাহলে বিয়াল্লিশশো পিস চারা লাগবে, আর শতাংশে একশো তিরিশ পিস করে লতিরাজ কচুর চারা লাগে। তে আপনারা লাগানোর সময় বিশেষ করে ডিএপি সার দিবেন, ইউরিয়া সার দিবেন, পটাশ সার তিনটা দিয়ে লাগাবেন। তারপরে দানাটা অবশ্যই ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা চারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলাতে এই চারা সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।